এবং আমরা যখন ওষুধ দেই, ওষুধ দিয়ে যে ট্রিটমেন্টটা, সেটাতে কিন্তু এই অ্যাংজাইটিটাই অনেকখানি কমাতে সাহায্য করে। কাজেই আমার যে বিহেভিয়ার থেরাপি, যেটা বিহেভিয়ার থেরাপিতে কিন্তু এটাই করা হয়, এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন। মানে হলো যে জিনিসে আমি ভয় পাচ্ছি সেটাতে আমি এক্সপোজড হব, সেটার আমি সম্মুখীন হব। আর রেসপন্স প্রিভেনশন মানে হলো যে এই অ্যাংজাইটির কারণে, এই অবসেশনের কারণে আমার যে রেসপন্ড করতে ইচ্ছা করতেছে, অর্থাৎ হলো মনে হলো যে আমার গ্যাসের চুলাটা বন্ধ করা হয়নি, কাজে আমি গ্যাসের চুলাটা বন্ধ করতে ইচ্ছা করতেছে, এটা রেসপন্স বলছি। বা আমার তালাটা, আমার মনে হয় আমার অবসেশন হচ্ছে যে তালাটা বোধহয় আমার ঠিক মতো করে আটকানো হয়, আমার এটাতে অবসেশন হচ্ছে, তা আমার রেসপন্স করতে ইচ্ছা করতেছে, আমার চেক করতে ইচ্ছা করতেছে। তা আপনার যে জায়গায় রেসপন্স প্রিভেনশন মানে আমি রেসপন্সটা করব না, আমি তালাটা চেক করব না, আমি আর একবার ধোয়ার ইচ্ছা হলেও আমি হাতটা ধুবো না, আমার মনে হচ্ছে যে আমার বাচ্চার কাছে গেলে আমি বাচ্চার ক্ষতি করে ফেলবো, আমি এই চিন্তাটাকে অ্যালাউ করব, চিন্তাটাকে অ্যাকসেপ্ট করে দেবো, চিন্তা বাচ্চাটার সামনে যাব। আসলে তো বাচ্চাকে আপনি ক্ষতি করবেন না, কাজে আপনি যখন দেখবেন না বাচ্চার পাশে থেকেও হলো আপনি ক্ষতি করছেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে হলো আপনার।